ওসামা বিন লাদেনের মৃত্যু নিয়ে কিছু রহস্য ও বিতর্ক রয়েছে। দুই হাজার এগারো সালের দুই মে মার্কিন কমান্ডো পাকিস্তানের অভিযান চালিয়ে তাকে হত্যা করে। তবে কিছু বিষয় নিয়ে বিতর্ক রয়েছে, যেমন লাদেনের মরদেহ সমুদ্রে ফেলার প্রক্রিয়া এবং অভিযানের সময়কার কিছু ঘটনা। অপারেশন নেপচুন নামে এই অভিযান মার্কিন কমান্ডোর দুটি হেলিকপ্টার যোগে লাদেনের বাড়িতে হামলা চালায়। লাদেনকে গুলি করে হত্যা করা হয় এবং তার মরদেহ দ্রুত সমুদ্রে ফেলে দেওয়া হয়, যা নিয়ে বিতর্ক রয়েছে। কিছু তথ্য অনুযায়ী লাদেনকে হত্যা করা হয়নি, বরং তাকে বন্দী করা হয়েছিল বা তার মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। কিছু বাসিন্দা জানিয়েছে অভিযানের রাতে তারা গুলির শব্দ শুনেছিলেন এবং কিছু বাড়ির বাইরে রক্ত পড়েছিল। লাদেনের মৃত্যুর পর আল কায়েদার নেতা হিসাবে তার স্থলাভিষিক্ত তার আরেকজন সহকর্মী। যুক্তরাষ্ট্র জানায়, লাদেনকে হত্যার পর তার মরদেহ ইসলামিক রীতি অনুযায়ী সমুদ্রের সৎকার করা হয়েছে। জিরো ডার্ক থার্টি নামে একটি চলচ্চিত্রে এই অভিযান নিয়ে নির্মিত হয়েছে, যা লাদেনকে খুঁজে বের করার ঘটনা তুলে ধরা হয়েছে। এসব তথ্য ও বিতর্ক থেকে স্পষ্ট যে ওসামা বিন লাদেনের মৃত্যু একটি জটিল এবং বহুল আলোচিত ঘটনা, যা অনেক দিক থেকে এখনও অস্পষ্ট। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।